আজ আমি দারুণ মজা করে কিন্তু দুপুরবেলা ভাত খেয়েছি। তো অনেক আইটেম করেছিলাম, তার মাঝে আমি লাউ শাক আলুর ভাজির আইটেমটা আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো লাউ শাক দিয়ে আলু ভাজি খেতে কে কে পছন্দ করেন এভাবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো দারুণ মজা লাগে কিন্তু। তো কিভাবে আমি এই লাউ শাক দিয়ে আলুটা ভাজি করছি অবশ্যই আপনাদের কাছে আমি শেয়ার করব। তো আপনারা দেখতে থাকেন সেই ভিডিওটা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। এখানে আমি কিন্তু পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং রসুন কুচি দিয়ে ভালো করে লাল করে নিচ্ছি আমি। তো এখানে খুব সুন্দর করে লাল করে নিচ্ছি। আর লাউ শাকগুলো আমি আলু খুব সুন্দরভাবে কেটে নিয়েছি কিন্তু। আর এখানে আমি বাটা দিলাম, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সামান্য পরিমাণ করে আমি দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ আমি মরিচ বাটাটা দিব, হলুদ গুঁড়া দিছি, লবণ দিছি, দিয়ে ভালো করে আমি মশলাটা এখন কষিয়ে নিচ্ছি কিন্তু। আর লাউ শাক আলুটা কিন্তু আমি কুটে বাসে ধুয়ে নিছি খুব সুন্দরভাবে। তো এখন আমি সামান্য পরিমাণ পানি দিলাম মশলাটা কষানোর জন্য। এখন এরপর আমি লাউ শাক আলুটা এর মধ্যে কিন্তু দিয়ে দিব। তো দেখতে থাকেন, এই লাউ শাক আলুটা দিয়ে আজকে ভাজিটা দিয়ে আমি অনেকগুলো ভাত খেয়েছি। তার মাঝেও আমি রান্না করেছিলাম ডাল, শুটকি ভর্তা, আলুর ভর্তা, এগুলো করেছিলাম। তো এই যে মশলাটা আমার খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে এখানে। এখন আমি লাউ শাক আলুগুলো এখানে ঢেলে দিলাম। এই যে ছোট ছোট আলু যেটা থাকে, সেই ঝাউ আলুটা আমি সুন্দর করে পাতলা পাতলা পিস করে কেটে দিয়েছি কিন্তু। এই রান্নাটা আমার মা খুব সুন্দর রাঁধতে পারে কিন্তু। তো মার কাছে এই রান্নাটা আমার শিখা। তো মা যখন লাউ শাক দিয়ে আলু ভাজিটা করে, মাকে আমি বলে দিই, মা খুব সুন্দর করে ঝাল, লবণ, খরখরা দিয়ে রান্না করবেন, সেটা দিয়ে আমি পেট ভরে কিন্তু ভাত খাবো। তো আজকে তো আর মা রান্না করেনি, আজকে আমি রান্না করতেছি। মার রেসিপিটা আজকে আমি নিজে তৈরি করতেছি আমার ঘরে। এটা আমিও খুব পছন্দ করি, আপনাদের ভাইয়াও কিন্তু খুবই পছন্দ করে এই লাউ শাক আলু ভাজিটা। এখন সামান্য পরিমাণ আমি একটু শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম কিন্তু এখানে, যেহেতু আমার মনে হলো যে একটু ঝাল কম হবে, আমার জন্য ঝাল কম হবে, তো আমি একটু শুকনো মরিচ বাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই শুকনো মরিচ বাটাটা আমার ডিপের মধ্যে ছিল, যে কারণে বরফ হয়েছিল, ওখান থেকে একটু ভেঙে আমি দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিলাম। তো অনেক মজা হয়েছিল যে ধারণার বাইরে। যদি ধনিয়ার পাতাটা থাকতো তো আরও মজা লাগতো কিন্তু। এই লাউ শাক আলু ভাজিটা আমি দুপুরে রান্না করেছি, সন্ধ্যা হতে হতে শেষ হয়ে গেছে। আমার মা নিছে, আমার আপু নিয়ে ভাত খেয়েছে, দারুণ মজা লাগে। আর এই লাউ শাক আলু ভাজিটা আমরা খুবই পছন্দ করি। এক কথা বলতে গেলে একদম টাটকা টাটকা শাক, তার সাথে আলু, লাউ শাক আলু ভাজিটা এভাবে আমরা রান্না করে ফেলি। তো এই যে প্রায় সেদ্ধ হওয়ার পথে চলে গেছে কিন্তু, পানিটা শুকিয়ে গেলে আমি কিন্তু খুব সুন্দরভাবে নামিয়ে ফেলবো। তো কেমন আপনাদের কাছে লাগলো? এই যে লাউ শাক আলু ভাজিটা আমার হয়ে গেছে প্রায়, এরকমই আমি আরেকটু করে আমি নামিয়ে ফেলবো। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো দারুণ মজা লেগেছিল। লাউ শাক আলু ভাজিটা দিয়ে আমি ভাত খেয়েছি একদম। আমি কিন্তু কড়া ভাজাটা করব না, একটু রসালো ভাব করব লাউ শাক আলু ভাজিটা। তো আজকে আর বেশি কিন্তু আপনাদের মাঝে আমি আর ভিডিও বাড়াবো না, আজকের মতো।